মানে কি আর বলবো, মানে বিপদের ওপরে বিপদ, বিপদ জন্য আমাদের আর ছাড়ছেই না। বাড়ি আসতে না আসতে আবার একটা দুর্ঘটনা ঘটে গেল। দেখো অবস্থা, ল্যাপটপ পড়ে ভেঙে গেছে। এটা বাংলাদেশ যাওয়া হয় বলে আর তো মনে হচ্ছে না আমার।
সেটা কিছু ফাইল ম্যানেজার থেকে বড় ফাইল যেগুলো রয়েছে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে হচ্ছে ফোর্থ জুন, মঙ্গলবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওরকম বেলা বারোটা সাড়ে বারোটার মতো হবে। তো একদম রেডি হয়ে গিয়েছি, আর আজকে ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। তো রেডি হয়ে এখন যাচ্ছি আমরা ওই সার্ভিস সেন্টারে, দেখি ফোনটা কেমন অবস্থায় আছে, কেমন কি ফিচারে পাবো আমরা ফোনটা হাতে, তো জানি না। তো চলো বেরিয়ে পড়ি, যেটা হচ্ছে কিনা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি তো কোনো জামা কাপড় আনিনি, এই জামা কাপড়গুলো সবই ফ্ল্যাটে রাখা থাকে। আর এই যে আমার বরমশাই, এই দেখো, মানে সান বার্ন সান ট্যানের হাত থেকে বাঁচতে হাতে ওইগুলোকে পরে নিয়েছে।
এই যে হাতে প্রচন্ড রোদ্দুর লাগে না,
প্রচন্ড রোদ্দুর, আর আমি সানগ্লাসটা আনতেই ভুলে গিয়েছি। কি করা যাবে বলো?
তোমার ফ্ল্যাটের সামনে ছিল তো উপরে।
ছিল, ঠিক আছে, নো প্রবলেম, চলো যাই, বেরিয়ে পড়ি।
অনেকটা আশা নিয়ে যাচ্ছি, জানি না কি হবে। ফোনটা তো ঠিক হয়ে গিয়েছে বললো ওনারা, তো দেখা যাক কি হতে চলেছে। চলো গিয়ে দেখা করছি।
চলে এসেছি আমরা, আর আজকে আবার অনেকটাকে ডেকে নিয়েছি। চলো।
কতদিন তো তোমরা দেখেছিলে স্টোর ক্লোজ হয়ে যাওয়ার জন্য আমরা ফিরে গিয়েছিলাম। এর মাঝে একটা দিন তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু নেক্সট ডের ভিডিও। তো সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও কিন্তু ক্যামেরাটা বললো ডিসেবল, মানে ড্যামেজ। তো এটার জন্য আমরা ভীষণই মানে কি বলবো টেনশনে পড়ে গিয়েছি যে ফোন ঠিক হয়ে গিয়েছে কিন্তু ক্যামেরাটা কেন এমন হলো। আশ্চর্যের ঘটনা যে ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুটোই ড্যামেজ দেখাচ্ছে, এমন না যে ফোনটা ডেড অবস্থায় পড়েছিল, চলতে চলতেই ফোনটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, তখন আমরা দিয়েছিলাম, কিন্তু আফটার সার্ভিস এখানে তো এটাই দেখাচ্ছে, তো কিছু করার নেই। তো ওনারা যেটা বললেন যে স্টোরেজের জন্য হতে পারে, যেহেতু দুশো ছাপ্পান্ন জিবি এটা স্টোরেজ রয়েছে, ফুল একদম ভর্তি, তো স্টোরেজ কিছুটা খালি করলে চেক করা যেতে পারে।
তো ফোন তো আপাতত মানে সব কিছু দিয়ে ঠিকঠাক রয়েছে, শুধু ক্যামেরার প্রবলেম। তো এটা যাই বাড়ি গিয়ে আমরা পুরো ডেটাটা কপি করবো নাকি?
হুম,
ডেটাটা কপি করবো, দেন হচ্ছে আবার আসবো। চলো চলে আসলাম বাড়ি। এই যে ভাত গরম করে নিয়েছি, আজকে নতুন করে মানে লাঞ্চ কিছুই না, কালকে ডিনারে যা ছিল সেটাই, কারণ এটা আগে না খেয়ে নিলে কি নষ্ট হবে। আমি গরম করে নিয়েছি, আলু সিদ্ধ মাখাবো, এই যে পেঁয়াজ লঙ্কা কুচিয়েছি, স্যালাড রয়েছে, আর মাংসটাও গরম করে নিয়েছি।
বাংলাদেশ যাওয়া হয় বলে আর তো মনে হচ্ছে না আমার।
সেটাই মানে এমন এমন সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে যে বাংলাদেশে যে যাবো গিয়ে তবু থাকতে পারবো না।
ফোনটা ঠিক হলো কিন্তু ক্যামেরায় আটকে গেলাম।
মানে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলি, আগামী বারো তারিখ, বারো তারিখে জামাই ষষ্ঠী, তারপর পনেরো তারিখ, পনেরো তারিখে হচ্ছে প্রবীরের জন্মদিন। তো মানে পরপর এইগুলো, মানে বাংলাদেশে যদি আমি যাই গিয়ে দু চার দিনের বেশি থাকতেও পারবো না।
কি হবে জানি না, সিচুয়েশন কেমন কি হতে চলেছে, তো দেখা যাক। যদি সেরকম না হয় তাহলে একেবারে ওর বার্থডেটা কাটিয়ে তাই যাবো, না কি বলো?
একের পর এক ঝামেলা। এই ফোনটা ঠিক হলো, ক্যামেরায় আটকে গেল। তুমি ভাবো একবার, আমি তো কল্পনাই করতে পারিনি যে ক্যামেরা এরকম ইস্যু আসবে।
ক্যামেরা আটকে গেল, সেটাই কখন কি হবে তো বলা যায় না। এই যে চিকেন রয়েছে যেটা আমাদের এই বেলায় হয়ে যাবে, দেখিয়ে দাও। আর রাত্রিবেলা তখন যা হোক কিছু রান্না করে নেব। তো চলো খাওয়া দাওয়া করবো। গরমে এর থেকে শান্তির খাবার আর নেই। দেখো প্রবীর কি করছে, মানে জল দিয়ে ভাত মেখে আলু সিদ্ধ দিয়ে খাচ্ছে, এটা ভালো লাগে।
আর কি করবো বলো, ভালো এটা।
ঘিও ছিল, তুমি তো ঘি নিলে না।
হ্যাঁ কি খাবো না। আর এখানে আমাদের আসলে এরকমই হয়, কি আর
এই যে আমাদের আলু সিদ্ধ ভাত। হুম, এখানে মানে আবার নতুন করে সবকিছু বাজার করো।
ঝামেলা আছে প্রচুর।
হ্যাঁ,
পেয়ে কি খুশি নাকি?
ফোন পেয়ে তো খুশি, কিন্তু সেই সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন খুশি না, কারণ হচ্ছে ক্যামেরা যেহেতু ওয়ার্ক করছে না। আদারওয়াইজ ফোন যে খুলেছে, মানে আমি একেবারে যে মানে হতাশ হয়ে পড়েছিলাম যে ফোনটা আদৌ চালু হবে কি না। তো হ্যাঁ, কস্টিং লেগেছে ওরকম সাড়ে পাঁচ মতো, তাই তো?
হুম।
সাড়ে পাঁচ মতো, আফটার ডিসকাউন্ট সাড়ে পাঁচ লেগেছে। তো ফোনটা যে ওপেন হয়েছে আমি কিছু হ্যান্ডেল করতে পারছি, সব কিছু ঠিক আছে, কিন্তু ক্যামেরাটা হচ্ছে না। তো আমি কি করব, ফোনে আমার দুশো ছাপ্পান্ন জিবি যে স্টোরেজ রয়েছে পুরোটা আমি ল্যাপটপে, এই যে এরকম দেখাচ্ছে তখনও তোমাদের দেখালাম, পুরোটা হচ্ছে আমি ল্যাপটপে কপি করি। দেন সন্ধেবেলার মধ্যে যদি আমার কপি হয়ে যায় আমি আবারও স্টোরে যাব, গিয়ে হচ্ছে পুরোটা ফরম্যাট করবো, পুরোটা ফরম্যাট করে পুরোটা ইরেজ করে ওরা বুঝবে যে এই মানে ফোনের স্টোরেজের জন্য কি কোনো প্রবলেম হচ্ছিলো নাকি ক্যামেরার কোন ইস্যু, সেটা ওরা বুঝতে পারবে। তো সেটার জন্য আমাকে এখন কপিটা করতে হবে। তো অনেকেই ভাবছো ভিডিও এত লেটে কেন আসছে, তো এইসব কারণের জন্য আমি ভিডিও ঠিকঠাক করে শ্যুটও করতে পারছিলাম না, এডিটও করতে পারছিলাম না, তো এইসব কারণ। তো চলো আমি এগুলো কপি টপি করে নিই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কিছুক্ষণ বাদে। আর এই জায়গাটা একটু দেখিয়ে দাও, এই জায়গাটা আমি এখন একটা বস্তি বাড়ি বানিয়ে ফেলেছি তোমরা বলবে, কারণ এত রোদ্দুর আসে, এটা যেহেতু একদমই সাইডটায় প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম, ওই ড্রয়িং রুমে গেলে এরকম করতে হয় না, কিন্তু এই জায়গাটা এই ছাওয়ানা মানে একটু ছাউনি টাইপের করার জন্য কিন্তু এই সিস্টেমটা করা হয়েছে, একটু চাদর দিয়ে ঘরের মধ্যে, তো এই আর কি।
এতটা ফোল্ডার, এতটা ফাইল কপি করতে যে কতটা টাইম লেগে যাবে জানি না। আমি তো হার্ড ডিস্কে সব কপি করছি। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে অনেক জিনিস আছে যেগুলোর ভ্যালু আমরা ঠিকমতো দিতে পারি না, কিন্তু জিনিসটা খারাপ হলে তখন বুঝি যে জিনিসটার ভ্যালু কত, কতটা মূল্যবান সেটা আমাদের কাছে। তো এখানে দেখো কপি হয়েই যাচ্ছে।
চলে আসলাম একটু ফ্ল্যাটের ছাদে। বিকেলবেলায় একটুখানি মনে হলো নিচে না গিয়ে একটু ছাদে হাঁটাচলা করি। দারুণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, দারুণ সুন্দর একটা ওয়েদার। দেখো এই দিকটা তো পুরো সবুজে সবুজ, আর দেখো এই ছাদটা সবসময় ফাঁকাই থাকে, ওইদিকে ছাদটায় সব জামা কাপড় মেলা রয়েছে। আর এই সাইডে তো ব্লক ব্লক ব্লক, মানে যতদূর চোখ যাবে তোমাদের দেখো ব্লক, এই একটা ওই একটা ওই একটা, মানে এই সাইড বরাবর কিন্তু পুরো ব্লক তোমরা দেখতে পারবে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা কে? ওটা হচ্ছে প্রবিদ্যা, ওই ছাদে রয়েছে। আর আমি এই ছাদে তোমাদের সঙ্গে ভিডিও করছি। ছাদটা একদম নিট অ্যান্ড ক্লিনই রয়েছে। আর ওইটা কিন্তু আমাদের মানে কি বলে লিফটের কন্ট্রোল রুম, সেইটা।
চলো ওই ছাদটাও তোমাদেরকে একবার ঘুরে দেখাই। সুন্দর একটা হাওয়া দিচ্ছে, যার জন্য খুব ভালো লাগছে। এই যে চলে যাচ্ছি, এখান দিয়ে উঠেছি এই ছাদে। তোমাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছি। আর এখানে সুন্দর সুন্দর দেখো ফুল গাছ রয়েছে, যারা নেইবার্স রয়েছে তাদের ফুল গাছ, সাদা ফুল, এগুলো নয়নতারা বলে মেবি। দারুণ ওয়েদার বলো, খুব সুন্দর লাগছে।
দারুণ দারুণ, হাওয়াটা দিচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ চলো আমরা একটু হাঁটাহাঁটি করি, ঘোরাঘুরি করি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আবারও সন্ধ্যেবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কাজকর্ম কমপ্লিট করে। ঠিক আছে, দাঁড়াও গেটটা লাগিয়ে দিই আগে, না হলে প্রবলেম হয়ে যাবে, কুকুর ঢুকে যাবে। এই যে চলো আবারও যাই। কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মানে আমাদের এখানে এসে শুধু যাওয়া আর আসা, যাওয়া আর আসা, এটাই করতে হচ্ছে।
চলো
চলো
আজকেও ঠিক সেম বৃষ্টির কারণে অনেকটা লেট হয়ে গিয়েছে।
বিছানা টিছানা গুছিয়ে ঘর আবার আগের পজিশনে ফিরিয়ে দিয়েছি। দেখো সব কিছু একদম গোছানো, টিপ টপ ক্লিন। এই দিকটাও আমাদের গোছানো। এই ব্যাগ নুই নেওয়া হয়েছে, পিছনে আমার ব্যাগ, এই যে আমার বর, সব কিছু কমপ্লিট।
কমপ্লিট, চলো।
চলো বেরিয়ে যাই। এমনিতেই এখন প্রায় সাড়ে সাতটা বাজতে যায়, কখন পৌঁছাবো জানি না।
হুম
চলো রান্নাঘরেও বাসন টাসন সব কিছু মাজা হয়ে গিয়েছে। ফ্রিজটা দেখে নিই একবার, ফ্রিজও একদম ঠিকঠাক। আমি অফ অফ করে দিই না সুইচগুলো?
হ্যাঁ
এই যে ফ্রিজের সুইচ অফ, এই লাইটগুলো অফ করে দিই সব। এই যে বেরিয়ে যাচ্ছি এবারে আমরা ফ্ল্যাট থেকে।
ভিডিওটাতে তোমরা সেই প্রথম থেকে দেখছো শুধু যাওয়া আর আসা, মানে আমরা সেইভাবেই ছোটাছুটি করছি, এতটুকুনি সময় পাচ্ছি না যে ভালোভাবে তোমাদের সঙ্গে একটু ব্লগ শেয়ার করব বা কিছু কথা বলবো।
চলো বাই বাই ফ্ল্যাট, যাচ্ছি ওয়ে টু গ্রামের বাড়ি।
মায়ের দর্শন পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। আর কত ভিড়! বারাসাতের এই বড় মায়ের মন্দিরটা তোমরা তো সবাই চেনো যারা মোটামুটি বারাসাত এলাকার মধ্যে থাকো। তারপর একটু খিদে পেয়ে গিয়েছিল, তাই রাস্তার ধারে থেকেই আমরা একটুখানি চপ মানে পকোড়া আর প্রবীর অর্ডার করেছিল চাউমিন। দেখে তো পকোড়াগুলো বেশ ভালোই লাগছিল, দশ পিস পঞ্চাশ টাকা নিয়েছে, কিন্তু এর মধ্যে চিকেনের মানে ছিটে ফোটাও কিছু ছিল না। চাউমিনটা মোটামুটি অ্যাভারেজ খেতে ছিল। হাফ প্লেটের দাম নিয়েছে পঁয়তাল্লিশ টাকার, নাকি ফুল প্লেটের দাম পঞ্চাশ টাকা। তো আমি দামের বিষয়টা ঠিক বুঝলাম না। তো যাই হোক, পয়সা দিয়ে কেনা জিনিস নষ্ট তো করা যাবে না, খেয়ে নিচ্ছি। সবসময় যে সব খাবার ভালো হবে বা সব খাবার খেয়ে ভালো বলতে হবে, ভালো না লাগলেও এমনটা তো নয়।
যাক, ফাইনালি বাড়িতে এসে পৌঁছালাম।
মনে হয় এখানে নাম কীর্তন হচ্ছে, গান টান হচ্ছে।
হ্যাঁ, কি একটা হচ্ছে মন্দিরে।
হ্যাঁ
আহ বাপরে হলো।
বাপরে, ধুলোয় ধুলো, গরমে গরম। প্রেশার কুকারে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর ওই যে ডিম বের করে রেখেছি, ডিম ভাজা করে নেব। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, এর থেকে আর বেশি কিচ্ছু না। রাত এখন সাড়ে এগারোটা বাজছে, আর আমরা বারান্দায় বসেই ডিনারটা করবো। আজকে ভোল্টেজ যে এত কম কি বলবো। এই যে প্রেশার কুকারের মধ্যে আলু সিদ্ধ, মানে আমাদের র্যান্ডামলি আলু সিদ্ধ ভাতই চলছে।
বাহ,
ডিম ভাজা, এটা পেঁয়াজ লঙ্কাটা একটু ভেজে নিয়েছি আলুটা মাখানোর জন্য, পাকা আম, আর হচ্ছে একটুখানি আলু ভাজা, অর্ধেকটা আলু একটু এরম ভাবে ভেজে নিয়েছি।
প্রেসার কুকারে ভাতটা খুব সুন্দর হয়েছে দেখছি।
একদম শুকনো শুকনো হয়েছে না, ঝরঝরে।
হ্যাঁ, মনে হচ্ছে তো একদম হাঁড়িতে করা।
এ দেখো হাঁড়িতে করার মতোই হয়েছে, ঠিক আছে?
বাহ,
তো চলো এবারে খাওয়া দাওয়া করি, আর ঠান্ডা জল রয়েছে।
মানে কি আর বলবো, মানে বিপদের ওপরে বিপদ, বিপদ যেন আমাদের আর ছাড়ছেই না। এই তোমরা দেখলে দুদিন আগে আমরা ফোনটা নিয়ে কি ভোগান্তিতে ভুগলাম, বাড়ি আসতে না আসতে আবার একটা দুর্ঘটনা ঘটে গেল। দেখো অবস্থা, ল্যাপটপ পড়ে ভেঙে গেছে। এটা
দেখো পুরো ভেঙে গেছে,
এতটা পথ ভালোভাবে নিয়ে আসলাম, বাড়ি এসে পড়ে ভেঙে গেছে, বাড়ির ভিতরে পড়ে ভেঙে গেছে,
মানে ব্যাগের মধ্যে রাখা ছিল। আমরা এই ব্যাগটাই ক্যারি করি সবসময়, যাতে একটু ল্যাপটপের সাথে বাদবাকি জিনিসও নিতে পারি। এতটা রাস্তা ঠিকঠাকভাবে আনলাম, কিন্তু বাড়ি এনে একটু অসাবধানতার কারণেই পড়ে গিয়েছে।
বাড়ি এসে পড়ে গেল।
আর পিছনে ছিল, ভারী ছিল, এই দেখো সব এই টুকরো টুকরো হয়ে গিয়েছে।
দেখো অবস্থা, দেখো পুরো চার পাঁচ টুকরো হয়ে গেছে।
কি হতো কি একটা টুকরো লাগানো যেত, কিন্তু এতগুলো টুকরো টুকরো হয়ে গিয়েছে।
আর এমন একটা জায়গায় ভেঙেছে না, এটা তো মুভ করতে হয় না, এখানে হবে না।
হুম,
যদি সাইডে ভাঙতো ঠিক আছে, এ তো বারবার আমাদের খুলতে হবে, অফ করতে হবে না, এই জায়গায় ভেঙেছে।
কি করা যায় বলো তো এবার?
মানে কি বলবো, আমার আর ভাষা নেই,
মানে ফোনটার একটা অবস্থা, ক্যামেরা চলছে না, এদিকে ল্যাপটপের এই অবস্থা।
চলছে না। আর এখন ঠিকঠাক করে ভিডিও আমরা করতে পারছি না, এই একের পর এক শুধু নষ্ট হতেই পারছে।
মানে তোমরা দেখতে পাচ্ছ আমরা ভিডিও গ্যাপ যাচ্ছে, মানে কিভাবে করবো বলো যদি এই কাজের জিনিসগুলো এরকম প্রবলেম হয়, তো কিছু বলার নেই,
ওদিকে আমার ডেস্কটপটা খারাপ হয়ে পড়ে রয়েছে ঘরে, অ্যাপেলের ল্যাপটপটাও খারাপ হয়ে পড়ে রয়েছে ঘরে,
কিছু করার নেই। আর তার মধ্যে তার মধ্যে সব থেকে ভোল্টেজ নেই, ফ্যান অফ, আর এসি চলছেই না।
এসি চলছেই না।
কি গরম, কি গরম লাগছে, মানে কি বলবো। আর ল্যাপটপটা দেখো তোমরা,
সত্যি আমার নিজেরই খুব খারাপ লাগছে।
যেহেতু তুমি ফেলেছো।
আমি তো ইচ্ছা করে ফেলিনি, হয়ে গেছে এটা আমার হাত দিয়ে।
হ্যাঁ সেটা কি করা যায় বলো,
কিন্তু একটা জিনিস তারপরেও বলি, ল্যাপটপটা কিন্তু পুরোপুরি ডেড হয়নি, চলছে।
চলছে। হ্যাঁ
কিন্তু ওই যে মনের কাছে একটা খারাপ লাগছে, কতদিন চলবে কে জানে।
সেই ইলেকট্রনিক্স জিনিস তো বলা যায় না,
এ হয়তো ভেঙে গেছে, হয়তো আর এক মাস চললো, কখন হয়তো আবার ডুব করে বন্ধ। এখান থেকে একটা পার্টস অলরেডি খুলে গেছে দেখছি।
কই না। হ্যাঁ বেঁকে গেছে, দেখো বেঁকে গেছে, দেখো এ দেখো বেঁকে গেছে।
হ্যাঁ, এই যেখান থেকে একটা পাত ভেঙে গেছে দেখি। নতুন করে আর বলার কিছু নেই, কি বলবো, মানে সত্যি মাথার ঘাম ছুটে যাচ্ছে। এই ঠিক করছি তো এটা ভেঙে যাচ্ছে, এটা ঠিক করছি তো ওটা খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন করে দেখানোরও কিছু নেই, বলারও কিছু নেই। আর এখন যে ব্লগটা আরও কন্টিনিউ করবো আর মানে সেই ইচ্ছাই নেই। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।